ফেসবুকের দারুণ একটা আপডেট চলে আসছে, গণহারে Partnership Ads দিচ্ছে। এখন থেকে আপনি পার্টনার অ্যাডস এই টুলস এর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন। আপনার পেজ বা ফেসবুক আইডিতে আপনি একটু চেক করে দেখুন, দেখুন পার্টনারশিপ অ্যাডসটা কিন্তু চলে আসছে। Partnership Ads কি, কিভাবে Partnership Ads থেকে টাকা ইনকাম করব, Partnership Ads এর ওই টাকাটা আপনি কিভাবে আপনার ওই পকেটে আনবেন, সেই বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এক নম্বর বিষয়, পার্টনারশিপ অ্যাডসটা কি এবং কিভাবে আপনি Partnership Ads থেকে টাকাটা ইনকাম করবেন। তো পার্টনারশিপ অ্যাডসটা আমি একটু সহজ কথায় আপনাদের একটু বুঝিয়ে বলি। পার্টনারশিপ অ্যাডসটা আসলে ফেসবুক আসলে যেটা বলতেছে, ধরেন যে আপনি টেকনোলজি নিয়ে ভিডিও করেন, আমি টেকনোলজি নিয়ে ভিডিও করি, আপনারা জানেন। তো আমাকে ধরেন যে একজন একটা কোম্পানি, বড় কোম্পানি, ধরেন স্যামসাং কোম্পানি আমাকে একটা মোবাইল দিয়েছে, সে মোবাইলটাকে বলছে রিভিউ করতে। তারা সেই ফোনটা দিবে, সে ফোনটাকে আপনি খুব সুন্দর করে প্রেজেন্টেশন করে সেটাকে একটা ভিডিও আকারে তৈরি করতে হবে। তো ভিডিওটা তৈরি করার পর আপনি যখন আপনার ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে আপলোড করবেন, সে আপলোড করার পর সেখান থেকে যে আর্নিংটা আসবে, সেখান থেকে যে অ্যাডসটা শো করবে ফেসবুকের, তার অর্ধেক টাকা কিন্তু ফেসবুকে দিতে হবে আর বাকি অর্ধেক কিন্তু আপনার পকেটে যাবে। এটাই কিন্তু হচ্ছে Partnership Ads. Partnership Ads মানে হচ্ছে কোনো কোম্পানির হয়ে কাজ করা। দুই নম্বর যে বিষয়টা, কোম্পানি বা ব্র্যান্ড আপনি কোথায় খুঁজে পাবেন? তো কোম্পানি বা ব্র্যান্ড খুঁজে পাওয়ার জন্য অবশ্যই পার্টনারশিপ যে অ্যাডস নামে যে অপশনটা আছে, ওইখানে গিয়ে কিন্তু আপনি বিভিন্ন ধরনের কোম্পানি খুঁজে পাবেন। ওখানে সার্চ করে সে সমস্ত কোম্পানি আপনি আনতে পারবেন। ধরেন আপনি স্যামসাং নিয়ে এটা সার্চ করলেন বা নোকিয়া, তারপরে রেডমি, যে কোনো সেট নিয়ে এটা সার্চ করলেন, তাদের সাথে আপনি কাজ করতে চান, সেখান থেকে কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন তারা যদি ইন্টারেস্টেড হয় তাহলে কিন্তু আপনি তাদের সাথে কাজ করতে পারবেন, আর যদি তারা ইন্টারেস্টেড না হয় তাহলে কিন্তু এই Partnership Ads আপনার জন্য না, সত্যি কথা। কারণ কি, এই Partnership Ads এর যে বিষয়টা, আপনাদের সঙ্গে বিষয়টা বলি, আপনি যদি ফেমাস কোনো ব্যক্তি না হন বা আপনার পেজ বা প্রোফাইল যদি কোনো বড় না হয়, অর্থাৎ আপনার পেজে ভিউজ তেমন আসে না, ফলোয়ার বেশি নেই, বা আপনি ফেমাস কোনো ব্যক্তি না, সেক্ষেত্রে কিন্তু কোনো কোম্পানি আপনার সাথে কাজ করতে চাইবে না। তাহলে কিন্তু আপনার পার্টনারশিপ অ্যাপস থেকে আপনি ইনকামও করতে পারবেন। এটাই হচ্ছে মেন বিষয়। আপনি যদি ফেমাস ব্যক্তি না হন সেক্ষেত্রে কিন্তু Partnership Ads আপনার জন্য না। যদি ফেমাস ব্যক্তি হন বা আপনার পেজ বা প্রোফাইল যদি বড় হয়, সেক্ষেত্রে কিন্তু Partnership Ads থেকে আপনি আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি ফেমাস ব্যক্তি নাও হন সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন। আপনি যেহেতু টেকনোলজি নিয়ে কাজ করেন, তাহলে আপনাকে কাজ করতে হবে যে বিভিন্ন ধরনের কোম্পানি যারা আছে, মোবাইল সংক্রান্ত, টিভি, ফ্রিজ, যে কোনো ইলেকট্রনিক জিনিস নিয়ে আপনি সেই কোম্পানিতে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করার পর যদি তারা আপনার সাথে কাজটা করতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে আপনি অনলাইন ছাড়া মানে ইনকাম করতে পারতেছেন। এটাও কিন্তু এক ধরনের Partnership Ads এর অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে, কিন্তু সেটা হচ্ছে অনলাইন ভিত্তিক না, এটা হচ্ছে অফলাইন ভিত্তিক ইনকাম। 3 নম্বর যে বিষয়টা, Partnership Ads এর টাকাটা কিভাবে আপনি আপনার এই পকেটে আনবেন। তো পকেটে আনার জন্য অবশ্যই একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। ধরেন আপনি একজন ফেমাস ব্যক্তি বা আপনার পেজটা অনেক বড় বা প্রোফাইলটা অনেক বড়, আপনার সাথে কোনো কোম্পানি কাজ করতে চায়, সেক্ষেত্রে ধরেন আপনি স্যামসাং কোম্পানির সাথে কাজ করতেছেন, স্যামসাং কোম্পানি আপনাকে একটা মোবাইল দিয়ে বললো যে এই মোবাইলটা রিভিউ করে দেখান, খুব সুন্দর করে মোবাইলটা সম্পর্কে বর্ণনা করবেন যাতে ক্রেতাগণ এটা কিনতে চায়। তো আপনি একটা মোবাইল নিয়ে খুব সুন্দর একটা রিভিউ করলেন, এটা ভিডিও আকারে তৈরি করলেন, তৈরি করার পর যেটা আপনার ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে আপলোড করলেন, তখন ওই ভিডিও থেকে যে অ্যাড শো করবে বা যে ইনকামটা হবে তার অর্ধেক নেবে ফেসবুক এবং বাকি অর্ধেক কিন্তু আপনি পাবেন। এটা হচ্ছে Partnership Ads এর মাধ্যমে মূলত মেন ইনকাম। আর একটা সিস্টেম কিন্তু ইনকাম করা যায়, সেটা আমি বলতেছি। স্যামসাং কোম্পানির সাথে কাজ করবেন, সেই কোম্পানিতে চলে গেছেন, কোম্পানিতে যাওয়ার পর তাদের সাথে আপনি অফলাইনে কাজ করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো টাকা ফেসবুকেও দেওয়া লাগবে না, কোনো ধরনের ঝামেলা থাকতেছে না, আপনি সরাসরি তাদের কাছ থেকে টাকাটা নিতে পারতেছেন। এই দুটা সিস্টেমে কিন্তু ইনকাম করতে পারেন। Partnership Ads নিয়ে যে এত আমাদের আলোচনা, আসলে এটা নিয়ে আসলে মেলা কিছু কিন্তু না। এটা নিয়ে আমি ফেসবুক থেকে যে বিষয়গুলো জানলাম সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতেছি, একটা বিষয় কিন্তু মিথ্যে না। তো Partnership Ads কিন্তু সবার জন্য না, এটা আসলে যারা ফেমাস ব্যক্তি বা আপনার যাদের পেজ বা প্রোফাইলটা অনেক বড় তাদের জন্য পার্টনারশিপ অ্যাডসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যাদের পেজ বা প্রোফাইল বেশি বড় না বা আপনি ফেমাস না, সেক্ষেত্রে কিন্তু Partnership Ads থেকে আপনি আসলে ইনকাম করতে পারবেন না, এটা আমি মনে করি। আর হ্যাঁ, এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা কিন্তু পরবর্তীতে আপনার প্রয়োজন হতে পারে। যখন প্রয়োজন হবে তখন কিন্তু ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।